সোনাইয়ে কংগ্রেসের টিকিটের দাবিদার প্রাক্তন বন আধিকারিক মুজিবুর রহমান চৌধুরী। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে, সোনাইয়ে কংগ্রেস টিকিটের দাবিদার তালিকা দীর্ঘ হচ্ছে। এবার এই তালিকায় নাম লেখালেন প্রাক্তন বন আধিকারিক মুজিবুর রহমান চৌধুরী। গতকাল সোনাই শিবের বন্দে নিজ বাড়িতে এক সাংবাদিক সম্মেলনে মুজিবুর নিজেকে কংগ্রেসের একনিষ্ঠ কর্মী দাবি করে ছাব্বিশে সোনাইয়ে ভোটে লড়ার কথা জানান। Bureau report, Barak vision.
নতুন যে সোনাইতে সংযোজিত হয়েছে যে এলাকা, আপনার লক্ষ্মীপুর থেকে কিছু অংশ, উধারবন্দ থেকে কিছু অংশ এবং বৃহত্তর বাং বাঁশকান্দির যে যুব ভাইরা আছে, ওনারা আমাকে নিমন্ত্রণ করেছেন যে আপনার ইলেকশনের যে ক্যাম্পেইনটা আমরা এখন থেকে শুরু করব, সুতরাং আপনি একবার আসুন, আমরা সবাই মিলে একটা বড় মিটিং করব। সেই জন্য সেই মিটিংকে অ্যাটেন্ড করতে আমি উপস্থিত থাকতে এসেছি আজকে। ইদানিংকালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসে যোগ করেছি, জয়েন করেছি এবং মাননীয় গৌরব গগৈ ইদানিং গত ষোলো তারিখ আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করার পর উনি যেরকম একটা ওয়েভ তুলেছেন, যেরকম আসামের মধ্যে, এন্টায়ার আসামের মধ্যে যেরকম একটা কংগ্রেসের ওয়েভ তুলেছেন, সেই ওয়েভের সঙ্গে আমি কংগ্রেসের একজন অর্ডিনারি একজন কর্মকর্তা হিসাবে কংগ্রেসকে চাঙ্গা করতে চাই, কংগ্রেস পার্টিকে চাঙ্গা করতে চাই এবং সবার যে মনে আছে সেই মনা মনোবাসনাকে আমি সম্মান জানিয়ে আমি সদার সবার কথাকে আমি মানব। একজন ভাই আছে, ওনার স্ত্রী এপি সদস্য আনকন্টেস্ট, তারপরে গ্রুপ মেম্বারগুলো আছে, প্রাক্তন এপিগণও আছেন, প্রাক্তন কংগ্রেসের কর্মগুলো আছেন। তারা তাদের ওদের উদ্দেশ্য একটাই যে আমি সোনাই থেকে কন্টেস্ট করি। এনএসইউআই থেকে কলেজে যখন আমি ছিলাম তখন আমি এনএসইউআই থেকে শুরু করেছি। এনএসইউআই আমরা এমন এক সময় শুরু করেছি, আমি ডিব্রুগড় ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করেছি, সেখানে কংগ্রেস করা, এনএসইউআই করা একটা তুমুল ব্যাপার ছিল, বড় কষ্টকর ব্যাপার ছিল। তখন আসাম আন্দোলনের জোর চলছিল, তখন অন্যান্য পার্টি, কংগ্রেসের মতো পার্টি এখানে চোখ দেখাবার মতো ছিল না, কিন্তু সেই সময়ে আমরা কন্টেস্ট করেছি। ডিব্রুগড় ডিডিআর কলেজে আমরা পড়াশোনা করেছি, সেখানে এনএসইউআই হয়ে কংগ্রেসের জীবন থেকে কংগ্রেসই এবং চাকরি জীবনেও আমি কংগ্রেস ছিলাম, কিন্তু কিছু বাধ্য ফান্ডামেন্টাল কিছু রুলস আছে সার্ভিসে, সেটা ভায়োলেট করা যায় না। সুতরাং ওপেনলি বা কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে ডাইরেক্টলি যুক্ত ছিলাম না, যদিও আমার মনে প্রাণে কংগ্রেস।